বাঙালি পাড়ায় আরেকটি নববর্ষ উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছে। সেই মেলাটিতে আমরা আসলাম আমার বাসার পাশেই ড্যান্টোনিয়া পার্কে। খুব সুন্দর একটি মেলার আয়োজন করা হয়েছে। অনেক অনেক স্টল ছিল, খাবার থেকে অর্নামেন্টস থেকে শুরু করে ড্রেস, বাংলাদেশি ড্রেস, হিজাব, অনেক রকম পণ্য। তো সেগুলোই দেখছিলাম। আর সবচেয়ে বড় বিষয় হয়েছে, মেলাটি খুব বড় আকারে হয়েছে, 2 দিন ব্যাপী। প্রথম দিন বৃষ্টির জন্য আসলে খুব একটা জমেনি। যাই হোক, সেকেন্ড ডেতেও গেলাম। আর সেদিন গানের একটা আয়োজন আছে, তো আমরা একটু বসে বিকেলে গান দেখছিলাম, শুনছিলাম। আর মাদার্স ডে উপলক্ষে মা হিসেবে একটু ফুল পেলাম। যাই হোক, দেখেন শত শত বাঙালি, কত মানুষ হয়েছে, মাঠ ভর্তি লোকে লোকারণ্য, উচ্ছ্বাসিত বাঙালি, এত বাঙালি দেখে খুব ভালো লেগেছে। আমাদের নববর্ষ বর্ষবরণ উপলক্ষে যে অনুষ্ঠান, সেখানে ভিনদেশিরাও অংশগ্রহণ করেছে, তারাও খুব আনন্দ করছে, সেটাও খুব ভালো লাগছিল। সবচেয়ে বড় বিষয় হলো এত এত বাঙালি একসাথে দেখতে পেয়ে মনটা একদম ভরে গেছে। আর চমৎকার প্রিয় কিছু গান হচ্ছিল, সব কিছু মিলে চমৎকার।